হ্যালো গাইস, তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে নতুন ব্লগে যাচ্ছি। কালকে মাসির বাড়িতে পুজো হয়েছে, অমাবস্যার কালী পুজো, সেটা তো দেব। আর আজকে যাচ্ছি কালী পুজোর পরের দিন। এখানে আমার মাসি মেশো আসছে, এই যে মেশো মেশো আসছে জলপাইগুড়ি থেকে মাসি, তাই মেশোকে এই যে ভিডিও করে রাখলাম। মেশো কোন দিক দিয়ে এখন মাসি, মেশো, এই যে টুম্পা, আর টুম্পা আর হচ্ছে পুচকি, এদিকে এসো। এই যে আমাদের দেখো ছোট্ট ভাগ্নি, হাই করো। হাই। আমরা সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ওই মাসির বাড়ি। হ্যাঁ, এই যে আমার মাসি, মাসির বড় মেয়ে টুম্পা, হাই বলো। এখন সবাই হাঁটতে হাঁটতে মাসির বাড়ি যাচ্ছে, মেজো মাসির বাড়ি। হাঁটতে হাঁটতে যাই, তবে গিয়ে দেখাবো সবাইকে। দাঁড়িয়ে আছে, চলো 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 চলো। এই যে মাসির বাড়ি। এই দেখো মাসিরা সবাই বসে আছে। এই যে ছোট মাসি, হ্যাঁ, এই মেশো বসে আছে, এই যে ছোট মেশো।
আইসে কি মেয়ের বাড়ি যেতে লাগে নাকি আগে? মেয়ের বাড়ি আছে নাকি?
এই আমি ঝগড়াটা উঠাই, না না না, এই এই দেখো ঝগড়াটা উঠাই।
এতগুলা বোনের বাড়ি আছে আগে আমার।
আমি বললাম
না, সবসময় আবদার রাখলে হবে না। আমাদের বাড়ি আসে না, গুঞ্জাদের বাড়ি যাবে। কালো করতে লাগতো না। আলু ভাজা থাকলে দাও তো একটা।
এখন প্রসাদ খাওয়ার পর্ব, এই তো সবাই দিচ্ছে। আমি পাতা নিয়ে বসে আছি, বাপরে। এ মাসি এদিকে তাকাও, এই যে মাসি সাজিয়ে গুজিয়ে এই যে এখন আসছে। আর আমরা কালকের থেকে কিন্তু আসি, ছোট বরকে কোলে নিয়ে আসছে। এই যে দেখো সবাই খাওয়ায় ব্যস্ত। ওই যে মাসি আর মেশো, টুম্পা আর গুঞ্জা গুঞ্জা বসে গেছে, এখন খাচ্ছে সবাই। মেশো, মাসি, কোয়েল, কোয়েল খাচ্ছে না, ডায়েট কন্ট্রোল করতেছে। আমরা পাতা নিয়ে এবার বসে গেছি প্রসাদ। কোয়েল নাও শোনো। এই যে সবাই চলে যাচ্ছে এখন মাসির বাড়ির পূজা, পূজা হয়ে গেছে, প্রসাদ তোসাদ খাওয়া হয়ে গেছে। এখন সব মাসিরা যে যার বাড়ি যাচ্ছে। এই মেশো দাঁড়ায় আছে।
কেক না কাটিস।
সবাই চলে যাচ্ছে এখন। যাও মাসি, আসো মেশো, আসো, টাটা, আসো মেশো, হুম হুম হুম, টাটা। খেলার টিন এখন খেলা হচ্ছে রে। মাসি এখন ব্যস্ত। এই তো মাসি, তোমার ভিডিও করে রাখলাম, তোমার বোন যখন দেখবে তখন বলবে আমি মিস করলাম, তাই না? তোমার
মাসি কি শাড়ি চেঞ্জ করছে নাকি? না, ওইটাই আঁচলটা সামনে নিছো না?
মা মিস করলো, তাই না? বচন বুড়ন সবাই মিস করলো, ওরা আলাদা আনন্দ করতেছে না মাসি? হুম,
ওরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পুরাইতে লাগবে না?
হ্যাঁ,
হ্যাঁ, আসলে আরো কুল্লু কুল্লু হইতো না?
ওই জন্য ভিডিওটা করে রাখলাম। হ্যাঁ, সবাই দেখবে, বলে এই তো সবাই আসছিল, আমরা নাই।
এটা হলো কিংয়ের দল, কিংয়ের দলে দুইজন মিস হয়ে গেল, বচন উড়ল।
বচন বুড়ন মা তিনজন, তিন মনাই চারজন, চারজন বাদ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, মনাই তাও এসে দেখে গেছে। Tata bye.
হ্যাঁ, আরো ফুলাবো, জিম করে করে ফুলাই দিব,
এই যে এদিকে আমাদের টিম, ননদ আর ননদ, একটা ননদ, একটা ননদ আর এই যে ও দুইটা ননদ।
জিম করে করে ফুলাই দিব, বেশি জিম করে করে। কে ননদ? ও ননদ না, তিনটা ননদ।
আমার ও না, ও আর ও, আমরা তিনজন যা।
ওই যে
তিনটা ননদ। যাই, ওই যে নেতা নিয়ে রেডি।
সব বউরা মিলে আমাকে খাটাচ্ছে, সব বউরা বসে গল্প করছে আর আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে। এই যে জটিলা কটিলা বৌদি, জটিলা জটিলা ননদ হয় না, ও উল্টা দিয়ে দিছে, কলিযুগ না, ঘুরাই দিছে, বউদের উপরে দিয়ে দিল আবার।
হ্যাঁ, এই তো চারজন ননদ, বউই তো কম, তিনজন।
কলিযুগ ঘুরাই। বউ আরেকটা আছে দেয় এই বাড়ির
আজকের ভিডিওটা এখানেই শেষ বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব শিগগির তাড়াতাড়ি। টাটা। আজকের মতো এখানেই শেষ, টাটা বাই বাই সবাই, টাটা করে দাও সবাই।
টাটা। এটা কালী পুজোর ব্লগ, কালী পুজো ব্লগ।
মাসি টাটা, মাসি টাটা, টাটা।
এটা দিলে না।